আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন ঢাকা থেকে এমডি মাসুম মিয়া। তো উনি আউটো মার্কেট প্লেসে ক্লায়েন্ট পেয়েছেন, ইনকাম করতেছেন এবং উনি খুব সফলভাবে ক্লায়েন্ট জেনারেট করেছেন। আমরা সেই বিষয়বস্তু জানার চেষ্টা করব কিভাবে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায়, ওনার মার্কেট প্লেসের সফলতা কতটুকু এবং মানে সবকিছু আমরা এই এই ভিডিওতে বিষয়গুলো আমরা দেখব। তো আমরা যারা আমরা যারা এখনো মার্কেট প্লেসের মধ্যে বসে আছি, যারা মার্কেট প্লেসে গিগ দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বসে আছেন, তাদের আর বসে থাকার সুযোগ নেই। তারা আপনারা আউটার মার্কেট প্লেস থেকে অবশ্যই ট্রাই করেন এবং আপনারা মাসুম ভাইয়ের মতো আপনারা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাবেন, এটা আমি বিশ্বাস রাখি। কারণ আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ষাট প্রকার ক্লায়েন্ট হ্যান্ডিং টেকনিক আমি শেয়ার করেছি এবং মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও এসবও আমি দিয়েছি। তো আপনারা যারা ক্লায়েন্ট হান্টিং এর রেকর্ডেড ভিডিও কোর্স যারা নিতে চান, তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো এমডি মাসুম মিয়া ভাই, আপনি ঢাকায় আছেন, আপনার জন্ম মানে জন্ম মানে গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি পড়ছে আমার ময়মনসিংহ জেলার নান্দাইল থানা।
আচ্ছা আচ্ছা, আপনি ঢাকায় কি জব করেন?
জি স্যার।
তো জবের পাশাপাশি কি জব করেন এবং আমরা আমরা কি সেটা জানতে পারি?
জি অবশ্যই স্যার, আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আছি।
Popular
Popular diagnostic centre.
popular diagnostic centre, এটা তো খুব ভালো, মানে অনেক পপুলার।
জি স্যার।
আচ্ছা, তো এই চাকরির পাশাপাশি আপনি কখন সময় পান এবং কখন সময় দেন, কতটুকু দেন দিনে?
স্যার আমার ডিউটির সময় হলো আট ঘন্টা। তার আট ঘন্টা ডিউটি করার পরে আমি বাকি সময় বাসায় ফোন চাপিয়ে আসিয়া। না, ফ্রিল্যান্সিং এ আসার আমার অনেক আগে থেকে স্বপ্ন ছিল, কিন্তু সময়ের কারণে বা মানে চতুর্দিক দিয়ে বিবেচনা করতে গিয়ে আর কি আসা হয় নাই। তারপর যখন ওই চাকরিটা হয়েছে তখন দেখি না হাতে সময় আছে, এখন কিছু একটা করা যায়। তারপর ডিসেম্বরের দিকে আমি
আচ্ছা, তাহলে আপনি আহ, আপনার আট ঘন্টা ডিউটি, আপনার ঘুম হচ্ছে ধরেন যে সাত ঘন্টা ঘুম, তাহলে সাত আর আট ষোলো ঘন্টা। আহ, তো ষোলো ঘন্টা যদি চলে যায় তাহলে বাকি থাকে হচ্ছে এদিকে চার ওদিকে চার, আট ঘন্টা আপনি সময় পান, তাই না?
শুনলাম।
তো এই আট ঘন্টা কি ফ্রিল্যান্সিং এ দেন না সেখান থেকে কাটছাট করে দুই চার পাঁচ ঘন্টা দেওয়া হয় কি?
হ্যাঁ, জি জি। বাসায় যতক্ষণ থাকি অল টাইম তো ল্যাপটপ বা ফোনের মাধ্যমে থাকা হয়, শুধু ঘুম বাদে।
আচ্ছা, তাহলে আপনি যদি বলেন যে স্পেসিফিক আপনি মিনিমাম তাহলে কত ঘন্টা আপনি ব্যয় করেন বাসায়, মানে আপনার ইয়াতে আপনি আহ, তোমার ফ্রিল্যান্সিং এ?
এবার আছে পাঁচ ঘন্টার উপরে।
এভারেজে পাঁচ ঘন্টার উপরে। আপনারা অনেকেই আমাকে আমাকে বলেন, আমাদের অফিসে আসেন এবং বলেন যে আমি চাকরি করি, তো আমি অ্যাজ এ চাকরির পাশাপাশি এটা করতে পারবো কিনা বা কত ঘন্টা করে সময় দিতে হবে, এই বিষয়টা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে তুলে ধরতেছি, যার কারণে যেন আপনারা আহ, মানে এই যারা চাকরি করতেছেন আপনারা যেন আপনাদের যে একটা ডাউট বা সন্দেহ সেটা যেন আপনাদের, আহ, যেন আপনাদের ক্লিয়ার হয়।
হ্যাঁ।
তো মোটামুটি আপনি চার থেকে পাঁচ ঘন্টা করে দৈনিক সময় দেন ফ্রিল্যান্সিং এর উপর। আহ এই ফ্রিল্যান্সিং আপনি কোথা থেকে শিখলেন এবং কিভাবে শিখলেন?
স্যার প্রথম অবস্থায় আপনার ভিডিওর মাধ্যমে শুরু।
আচ্ছা আচ্ছা।
এরপরে এরপরে
আমার চ্যানেলের বয়স আমার চ্যানেলের বয়স তো প্রায় এক মা এক বছর দুই থেকে তিন মাসের মতো হবে, না তারও বেশি মেবি হবে।
আ- আপনার আপনার চ্যানেলে যখন বিশ হাজার সাবস্ক্রাইব ছিল, মেবি তখন থেকে আমি শুরু, তখন থেকে ভিডিও দেখা শুরু করি।
ও আচ্ছা
তখন থেকে আমি একটা স্ক্রিনশট রাইখা দিছি। বিশ হাজার সাবস্ক্রাইব যখন ছিল, একটা স্ক্রিনশট রাইখা দিছি, এটা এখন আছে আমার কাছে,
আচ্ছা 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 আচ্ছা, আমরা সেই স্ক্রিনশট আমরা সেই স্ক্রিনশটটা দেখবো।
মানে যাতে চ্যানেলটা হারায় না যায়।
তাহলে আপনি আমার ইউটিউব চ্যানেল থেকেই আপনার ফ্রিল্যান্সিং এর বিষয়গুলো জানা শুরু এবং এবং শেখা শুরু হয়।
জি জি।
তার মানে আপনি ফ্রিল্যান্সিং কোর্স করেননি?
আমি এখনো কোনো, না না না, এখনো কোনো কোর্স করি নাই।
কোর্স না করলে আপনার যে ফ্রিল্যান্সিং কিভাবে করব, কোথায় ক্লায়েন্ট পাবো, কিভাবে পেতে পারি, আমার দ্বারা হবে কি না, ফ্রিল্যান্সিং এ কি কি কাজ করা যায়, কোনটা ভালো কোনটা খারাপ, আমি কোনটা পারবো, এই যে অনেক কোশ্চেন থাকে, এই কোশ্চেন গুলোর অ্যান্সার গুলো আপনি কিভাবে পেলেন বা আপনি কতটুকু জানেন?
স্যার, ফ্রিতে শিখতে গেলে একটা চ্যানেলের উপর তো ডিপেন্ড করা যায় না, দুই তিনটা চ্যানেল অবশ্যই দেখতে হবে, কারণ একটা চ্যানেল দিয়ে সম্ভব না।
আচ্ছা।
এক একজন এক এক সিস্টেমে বোঝায়, তো সবগুলা মিল মানে একত্রে করে বুঝতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেভাবেই সামনের দিকে আগানো।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি বলতেছেন বিভিন্ন চ্যানেল থেকে আপনি ফ্রিল্যান্সিং বিষয়গুলোকে আয়ত্ত করেন। আচ্ছা, তাহলে আপনাকে যদি আমি এটা কোশ্চেন করি যে আহ, আপনি ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তুগুলো এবং আহ, এবং হচ্ছে কাজ শেখার বিষয়বস্তুগুলো কোন চ্যানেল থেকে আপনি বেশি হেল্প নিলেন?
কাজ সম্পূর্ণ ক্রেডিট আপনার, সেটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে আমরা এখন যদি যাই, আমরা যদি এখন শুনতে চাই।
বিশেষ করে বিশেষ করে ক্লায়েন্ট হান্টিং।
আচ্ছা আচ্ছা, ক্লায়েন্ট হ্যান্ডিংটা আমার চ্যানেলের টেকনিক গুলো আপনাকে বেশি আহ, আপনাকে লাভবান করে। তাহলে আমার এক্স্যাক্টলি কোন টেকনিকটা আপনি কাজে লাগিয়ে আপনি ক্লায়েন্টটা পেলেন বা ক্লায়েন্ট পেয়ে পাচ্ছেন?
আচ্ছা, তাহলে শুরু থেকে বলি।
হুম, অবশ্যই।
আমি প্রথম আপনার চ্যানেল থেকে youtube marketing এর কাজটা শিখছি।
আচ্ছা।
শেখার পরে আমি আপনার চ্যানেল কাউলা থেকে ক্লায়েন্ট হান্টিং শুরু করি। বি- প্রথমে অবস্থা আমি বিশটা ক্লায়েন্ট হান্টিং করছি, মানে বিশটা চ্যানেলের ডাটা সংগ্রহ করছি। তারপর আমি ওদেরকে মেসেজ করলাম, বিশটা চ্যানেলের ওনাদেরকে মেসেজ করলাম, কিন্তু কোনো সাড়া পাচ্ছিলাম না। এরপর দেখি আপনি একটা ভিডিও আপলোড দিচ্ছেন, যে ওই ভিডিওতে বলছিলেন যে আপনারা ক্লায়েন্ট হান্টিং এর সময় মিনিমাম পাঁচশো চ্যানেলের ডাটা সংগ্রহ করবেন, কারণ যদি অল্প ডাটা কালেক্ট করে যদি মেসেজ দেন, যদি রিপ্লাই না আসে বা কাজ না পান, তখন হস- হতাশা চলে যাবে।
হুম হুম হুম। Right right right.
তখন আমি ওই চিন্তা করে ওই বিশটা চ্যানেলের মেসেজ করার পরে আবার শুরু করলাম ডাটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
কালেকশন করতে করতে পাঁচশো ডাটা কালেকশন করছি। তবে আমি প্রথম যে বিশটা চ্যানেলের মেসেজ দিছিলাম, ওদের মাধ্যমে একটা ক্লায়েন্ট পাইছি পাকিস্তানের। তো তখন থেকেই শুরু। তো ওনার চ্যানেলে আমি এক মাস কাজ করছ- কাজ মানে কাজ করেছিলাম, কিন্তু ওনার চ্যানেলটা তেমন মানে সুবিধা না সুবিধা না বলতে গেলে ওনার মনিটাইজেশন আপনার কিনে নিয়েছিল, সাবস্ক্রাইব ওয়াচ টাইম ওগুলো কিনে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
আমি যত এসইও করি কিন্তু ওনার চ্যানেলে কোনো উন্নতি হয় নাই।
ও
তারপর এক মাস কাজ করছি, কিন্তু উন্নতি হালকা পাতলা ভিউ আসে, ষাট সত্তর তিরিশ বিশ এরকম ভিউ আসে। আগে আপনার জিরো ভিউ হইতো, দুইটা পাঁচটা দশটা।
পরে দেখি না কোনো উন্নতি নাই। পরে বাইরেও বলছে দেখো তুমি যেহেতু কাজ করতেছো, চ্যানেলে কোনো উন্নতি নাই, তো আমরা কাজটা বাদ দিই। আমি বলছি, ঠিক আছে আপনার যা মনে হয়। পরে ওটা আমার আপনার পঞ্চাশ ডলার পেমেন্ট করছিল।
ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ডলার আপনার পেমেন্ট করেছিল। আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা
এরপরে আবার শুরু করি client hunting Google Facebook ads library থেকে। তো ওই জায়গায় আপনার দেড়শো চ্যানেলের ডাটা সংগ্রহ করছি। তার মধ্যে প্রায় একশোর উপরে মেসেজ করছি, তার মধ্যে ক্লায়েন্ট পাইছি আপনার চারটা ক্লায়েন্ট পাইছিলাম। পাওয়ার পরে জুম মিটিং এর কারণে আর কাজ নেওয়া হয় নাই। আহ, পরে আপনার এটা আপনার রানিং মাসে ওই বায়ারটা পাইছি।
আচ্ছা আচ্ছা,
তো উনি আপনার মিটিং করা লাগছে না, উনি আমার চ্যানেলে অ্যাক্সেস দিছে, তো এখন কাজ করতেছি।
ও- ও- ওই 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 কাজটা এখনো আপনার হচ্ছে রানিং আছে?
হ্যাঁ, ওই কাজটা রানিং আছে।
আচ্ছা, তাহলে এই যে আউটো মার্কেট প্লেস থেকে পেমেন্ট নিয়ে আস নিয়ে আসার মাধ্যমগুলো আপনি কিভাবে জানলেন এবং কিভাবে নিয়ে আসলেন?
ওটা আপ- আপনার নক দিছিলাম যে স্যার আমার পেপাল সাপোর্ট লাগবে, আপনি আমার গ্রুপে জয়েন করে দিছিলেন।
ও
পরে
আচ্ছা আচ্ছা।
আহ, পরে আমি আপনার আমার বিকাশ নাম্বারও বায়ারকে দিছি, পেপাল আপনার পেপাল অ্যাকাউন্টও দিছি। তো বায়ারকে বলছি যে আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে আমাকে পেমেন্ট করেন। তারপর ক্লায়েন্ট আপনার বিকাশের মাধ্যমে পেমেন্ট করছে।
ও ক্লায়েন্ট জানতো যে আহ, আহ, মানে পেপালের সার্ভিস একটা আছে জুম, জুম টু বিকাশে পেমেন্ট করা যায়, এটা ক্লায়েন্ট জানতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, জুমের মাধ্যমে আমার বিকাশে দিছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে পেপালের সহযোগিতা আপনাকে আর পরে নেওয়া লাগেনি।
না না, আমার বিকাশের মধ্যেই দিয়ে দিছে।
আচ্ছা, যদি আপনি গ্রুপে জয়েন আছেন, নেক্সট টাইম যদি কখনো পেমেন্ট আসে আপনি সেখান থেকে আহ, আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা বিষয় আপনার। তো এই যে আহ, এই যে আপনার যে কাজটা এখন রানিং আছে সেটা কিসের কাজ রানিং?
ওটা আপনার ভিডিও এসইও।
ইউটিউব ভিডিওস, তার মানে আপনি যে কাজ যে কয়েকটা কাজ করেন সবগুলো ইউটিউব ভিডিও এসইও?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও এসইও। আমি আরো চারটা, আগে তো বললাম যে চারটা কাজ পাইছি। কাজ বলতে হলে বায়ার আমাদের সাথে মিটিং করার জন্য মানে রাজি ছিল, কিন্তু আমি তো ইংলিশে এত এক্সপার্ট না, যার কারণে আমি মিটিং করতে পারি নাই। তারপর চলে যা।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই আপনার এইটাকে আপনাকে একটু আপনাকে উন্নতি করতে হবে এবং আপনাকে যদি আপনি উন্নতি করতে পারেন তাহলে আপনি আরো সফলভাবে ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তুগুলো আরো আপনার জন্য ইজি হবে। আচ্ছা, এই যে আহ, আপনি কাজ করতে আপনি আপনি ইউটিউব থেকে শিখে দেন ক্লায়েন্টের কাজ করতে দেন আপনার সমস্যা কি আপনি পড়েছিলেন না, সমস্যা হয়নি?
জি জি। হ্যাঁ হ্যাঁ, জি জি, সমস্যা পড়েছিলাম। আমার চ্যানেলে অনেকগুলা কপিরাইট ক্লাম আছে, ক্লাইম আছে। তো সেই সমস্যার জন্য আপনারা নক করা, ওগুলা রিমুভ।
ও কপিরাইট ক্লেম আছে, এটাকে মানে এটাকে আহ, থেকে আপনাকে রেহাই পাওয়া লাগবে। ক্লায়েন্ট কি জানে কপিরাইট ক্লেম আসে তার ইউটিউব চ্যানেলের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি বলছি, স্ক্রিনশট দিয়ে পাঠাইছি। আর স্যার আমি অনেক মানে চেষ্টা করার পরে র্যাঙ্কেরটা খুব তেমন পাইতেছি না। চ্যানেলে মানে কাজ করতেছি খুব কিছু কিছু ভিডিও,
আচ্ছা আচ্ছা,
র্যাঙ্কের ট্যাগ আমি বিটাইকো প্রো ভার্সন নিছি আপনার মাধ্যমেই।
র্যাঙ্কের ট্যাগ পাচ্ছিলেন না। আচ্ছা, আমি আপনাকে আহ, আম- আচ্ছা আমি ভিডিওতে এই বিষয়টা না বলি, কারণ ভিডিওতে বললে হয় কি আমাকে অনেকে <laughs> বিরক্ত করে আর কি, যার কারণে আসলে আমি আপনাকে ভিডিও বন্ধ করে আমি আপনাকে আহ, আপনি বেশ কয়েকটা কথা বলবো এখন। তাহলে এই যে আপনি কি আমাদের দেখাতে পারেন আপনি আপনার ক্লায়েন্টের কাজ রানিং আছে এবং ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিয়ে আসছিলেন, সেটার কোনো ডকুমেন্ট আপনি দেখাতে পারেন?
জি জি অবশ্যই। জি স্যার অবশ্যই।
তাহলে আপনি স্ক্রিনটা আপনি শেয়ার করেন, আমরা দেখি। এবং সেই সাথে যদি আপনি এটা একটু বলেন যে আপনি এমন কিছু ভুল করছেন বা এমন কোনো কিছু ভুল করছেন যে ভুল থেকে যারা এই ভিডিওটা দেখবে তারা শিক্ষা নিতে পারে, এরকম কি আপনার কখনো হয়েছে এরকম?
জি, আমি একটা ভুল করেছিলাম। ওই ক্লায়েন্টটা আপনার ইউএস এর ক্লায়েন্ট, মানে প্র- হারা- প্রথম শুরু ওই মেসেজ ওনার ইন্টারেস্টেড ছিল। অল্প কিছু মেসেজ হওয়ার পরে উনি আমার প্রাইসটা জানতে চাইছে, তো আমি সাথে সাথে প্রাইসটা বলে দিই। তারপর থেকে উনি আর মেসেজ সিন করে না, আমার সাথে কোনো কন্ট্যাক্ট হয় না।
ও ক্লায়েন্ট মেসেজ মেসেজে আপনাকে প্রাইস জানতে চাইছে, আপনি প্রাইসটা বলে দিয়েছেন আর ক্লায়েন্ট আর পরে রিপ্লাই করেনি। এটা কত ডলার বলছেন এবং কতটা ভিডিও এসিওর জন্য বলেছেন?
না, ওটা আপনার তিরিশটা ভিডিও তিনশো তিনশো ডলার।
তিরিশ ভিডিও এসিও তিনশো ডলার, মনে হয় যেটা মনে হচ্ছে যে ক্লায়েন্টের কাছে বাজেটটা একটু মোটামুটি বেশি বাজেট হয়ে গেছে, যার কারণে ক্লায়েন্ট আপনাকে রিপ্লাই করেনি নাকি?
না, ওনা- ওনার ওনার ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো। উনি আপনার রাজনীতি বিষয়ে ভিডিও করে।
আচ্ছা আচ্ছা, না আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যারা আপনারা এই ভিডিও দেখতেছেন, ক্লায়েন্টের যদি ভিডিও সংখ্যা বেশি হয় তখন বাজেটটা কম, আপনাকে কম বলতে হবে। মানে তখন আপনি পার ভিডিওতে দশ ডলার না বলে ষাট ডলার আট ডলার কথা বলতে পারেন। বাট ভিডিও যদি দশটা থাকে সেক্ষেত্রে একশো ডলার চার্জ করা যায়, পনেরোটা ভিডিও থাকলে একশো বিশ ডলার চার্জ করা যায়। কিন্তু ভিডিও তিরিশটা, আপনি যদি আপনি যদি তিরিশটা ভিডিও আপনি যদি ষাট ডলার করে ধরতেন, ষাট ডলার করে ধরলেও দুইশো একুশ ডলার হয়ে যেত। ভাই আপনি এবারে যদি আহ, মানে দুইশো ডলার বা আড়াইশো ডলার বলতেন তাহলে হয়তো ক্লায়েন্ট তোমার রাজি হয়ে যেত। বিষয়টা এরকম আর কি। তবে এটা আসলে ক্লায়েন্টের সাথে আহ, মানে আমার আমি আমার এরকম অনেক ভাইয়ের সাথে কথা বলছি, অনেকে একটা ভিডিও, আমি ইভেন আমি কিছুদিন আগে এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, একটা ভিডিও এসইওর জন্য দুশো ডলার চার্জ করছে এবং ক্লায়েন্ট সেটা দিছে।
আর এ- এখন যে বর্তমান চ্যানেলে কাজ করতেছি,
আপনারা বিশ্বাস করবেন না, একটা ভিডিও এসইওর জন্য দুশো ডলার।
অবিশ্বাস, অবিশ্বাস্য ব্যাপার।
তো আমি ওনাকে আম, মানে ওনার ওনার ওনাকে নিয়ে আমার চ্যানেলের মধ্যে অলরেডি ভিডিও আছে দুই থেকে তিনটা। আমি ওনাকে একদিন জুমে নিয়ে আসবো যে কিভাবে একটা ভিডিও এসইওর জন্য দুশো ডলার চার্জ উনি করলো, এটা আসলে কিভাবে সম্ভব হলো, এই বিষয়টা আমরা ওনার কাছ থেকে আমরা শুনবো। তো এটা আসলে ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে ক্লায়েন্ট কেমন মানের এবং ক্লায়েন্ট কতটুকু আহ, মানে এফোর্ড করতে পারে, এগুলো কনভারসেশনে বোঝা যায়। যাই হোক, আপনার এই ভুল থেকেই আপনি সা- আহ, সামনের দিকে শিক্ষা নেন এবং আপনার জন্য এটা আরো ভালো হবে। তো আপনি যদি শেয়ার করেন, আপনার যদি কোন ডকুমেন্ট যদি শেয়ার করেন।
জি অবশ্যই। স্যার দেখতে পাচ্ছেন আমার স্ক্রিন?
না, আপনার স্ক্রিন আর শেয়ার হয়নি।
জি, এবার শেয়ার হচ্ছে।
ওটা আমার ফার্স্ট পেমেন্ট, পাকিস্তানি পেমেন্ট, ওই যে পাঁচ হাজার চারশো আশি তিরাশি টাকা ছিল।
চারশো তিরাশি টাকা। তো এখানে আমাকে মানে আপনারা অনেকে কম বেশি জানেন যে পাকিস্তানের কাজ আপনারা করতে চান না।
হ্যাঁ, আর
আসলে আহ, পাকিস্তানের কাজ আসলে নেওয়া যাবে না। বিষয়টা আসলে ক্লায়েন্ট সকল মানুষ সমান হয় না, অত অনেক ক্লায়েন্ট খারাপ, আবার অনেক ক্লায়েন্ট ভালো আছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রতিটা কান্ট্রিতে খারাপের সংখ্যা কম, ভালোর সংখ্যাটা বেশি। আচ্ছা
স্যার এই মুহূর্তে আমাকে বাইরে নক দিছি।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে আহ, আপনি তাহলে ক্লায়েন্টের সাথে কথা বলেন। হ্যাঁ, আপনি যদি ক্লায়েন্টের সাথে কথা বলেন আর যদি বলেন যে রিপ্লাই, আচ্ছা আপনার এটা ফার্স্ট পেমেন্ট, আমি আর পেমেন্ট আপনার আহ, আমি আর দেখতে চাই না।
সমস্যা নাই, সম- সমস্যা নাই।
যা- যা- যারা ভিডিওটা দেখবে তারা বুঝতে পারবে যে হ্যাঁ আপনি কাজ করেন এবং ভালো।
আর একটা আছে স্যার, দেখা দিয়ে যে পাশে ওই যে সেকেন্ড পেমেন্ট, দেড়শো ডলার পেমেন্ট করছি।
এখন আপনার ক্লায়েন্ট ও সেকেন্ড পেমেন্ট ষোলো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা আপনি নিয়েছিলেন। আচ্ছা আচ্ছা,
ওটা
এটা এটা আপনি কিসে নিয়েছিলেন?
ওটা আমার বিকাশে আসছে।
ও, এটা বিকাশে আসছে, যেটা আমাকে কিছুদিন আগে বললেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
এটা হচ্ছে তারিখ হলো আট পাঁচ দুই হাজার চব্বিশ, তার মানে এই তো কয়েকদিন আগে, মানে তোমার হচ্ছে গত ছয় দিন হলো আপনার পেমেন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আপনি আপনি আমাকে বলেছিলেন যে আপনার মেসে আপনার অনেকেই থাকে, তারা এই বিষয়টাকে আহ, দেখে তারা কি বলে আপনার সম্পর্কে?
জি, চার পাঁচ দিন হয়েছে। তারা অনেকেই জানে না, কাজ করি জানে, কিন্তু মানে পেমেন্ট পাইছি তা এখন আর সবাই বলি নাই আমি, দুই একজনকে বলছি।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো এখন আপনার চ্যানেলের যে ক্লায়েন্টের চ্যানেলের যে কপিরাইট ইয়া আহ, তোমার হচ্ছে অপশন বা তোমার কপিরাইট আসতেছে ভিডিওর মধ্যে।